যারা ইউরোপে নতুন এবং কিভাবে ব্যাংকে টাকা রাখতে হয়, নগদ টাকা কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে জমা করবেন সেটা আজকে দেখাবো। প্রথমে আপনার কার্ডটা আপনি এখানে ঢুকাবেন, ঢুকানোর পরে এরপরে লোডিং হবে এবং আপনি ডিসপ্লেতে দেখবেন যে লোডিং হচ্ছে। এখন এখন দেখতে পারতেছেন এখানে লেখা আছে Versamento, Versamento করবেন, এরপর লিখবেন বাঙ্কোমাত, যেহেতু বাঙ্কোমাতে টাকা রাখবেন, আর যদি চেকে রাখেন তো চেকে, ব্যাঙ্কোমাত দিলেন। ব্যাঙ্কোমাত নেওয়ার পর আপনার পিন, যে পিন নাম্বার আছে কার্ডের, এই পিন নাম্বার আপনারা এখানে শো করবেন। পিন নাম্বার দেওয়ার পরে এবং এখানে লেখা আছে যে ছেঁড়া টাকা দেওয়া যাবে না, ওকে। এরপর কনফার্ম দিলেন, কনফার্ম দেওয়ার পরে আপনি এখানে যত টাকা দিতে চান টাকাগুলো এখানে পাস করে রাখবেন, রাখার পরে কনফার্ম দিলেন। দেওয়ার পর আপনার টাকাগুলা এখানে রাখা আছে যে আপনি সাতশো ইউরো রাখতেছেন এবং কনফার্ম দিবেন, ওকে। এখানে কিছু একটা লিখে দিবেন, অথবা আমি লিখে দিলাম যে আমি একটা কিছু লিখে দিলাম যে আমি কিছু না লিখলেও হয়, দেখো আমি কিছু লিখবো না, ওকে, না লিখে দিয়ে দিলাম। অথবা আপনি গ্রাসে লিখতে পারেন অথবা অন্য কিছু লিখতে পারেন।